এখন বাজে ঘড়িতে সাতটাও বাজেনি, একটু বাকি আছে। তো এখন ঘুম থেকে উঠেছি। আর এই যে আমার দরজার পেছনে কেউ একটা আমার জন্য অপেক্ষা করছে, তো কে করছে সেটা তোমাদের দেখায়। রোজই থাকে, তো মাঝে মাঝে আমাকে ঘুম থেকেও তুলে দেয়। তোমরা আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এই যে আমার মিনি সোনা।
কি কি হলো কি? চ চ আয়।
তো এই যে এর আর একটাও নাম আছে কদম, তোমার দাদা বলে ডাকে কদম।
কি আজকে খিদে পেয়েছে আজকে? হুম, চ
তো সকালবেলা এই যে আমাকে রোজ ডাকবে, মানে ওর খিদে পায়।
চ চ।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই ওকেই প্রথমে আমাকে খেতে দিতে হবে।
হুলো আসেনি তো? চ চ চ চ। তোকে বলেছিলাম না এখানটা বসতে? হুম, খুব খিদে পেয়ে গেছে আজকে। কই রে? ও বাইরে ওটা। ও হুলো এসেছে বলতে তাই জন্য। মারলি কেন? দেখো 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 ওকে মারছে। হুম, এই ঢুকিস না। চ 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 চ। এবার লাঠিটা চুপটি করে থাকবি। হুম হুম। আ আ আ আ আস যা আ আ হুম হুম আ খা। আয় আয় আয়, এটা খা খা, এটা খাই। আ আ তুই ওটা খা, তুই ওটা খা। শুধু ওরটা খাবে। এই যে ওর প্রিয় খাবার এইটা। এই নে তুই খা।
তো এই যে সকালবেলা সবে ঘুম থেকে উঠে এখনও ঠিকঠাক মাথা আঁচড়াতেও পারিনি। তো এই যে এদেরকে আগে সকালে আমায় খাবার দিতে হয়, তারপরে আমার সকালে ব্রাশ করা, খাবার খাওয়া।